আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বাংলাদেশবাসী, আমরা সকলেই অবগত আছি বর্তমান সময়ে সীমাহীন গরম পড়েছে, তাপমাত্রা চল্লিশ ক্রস করেছে। এই সীমাহীন গরমে আমাদের কিছু করণীয় রয়েছে এবং এই সীমাহীন গরমে আমাদের কিছু বিষয়ের উপরে সতর্ক থাকা উচিত, কিছু অর্জন করা, কিছু বর্জন করা। এর মধ্যে নিঃসন্দেহে এই গরমের ভিতরে বাহিরে বের না হওয়াটা অতি উত্তম। খুব বেশি প্রয়োজন না হলে আপনারা ঘর থেকে বাহিরে বের হবেন না। প্রয়োজনে গাছের নিচে এসে বসুন, ছায়াতে বসুন। এবং এই গরমের মধ্যে কিন্তু খালি গায়ে মোটেও থাকা যাবে না। বিষাক্ত কিছু পোকামাকড় গাছের সাথে আছে, এই গরমের মধ্যে সেগুলো কামড় দিলে পারে অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনাও আছে। এই জন্য গরম যতই পড়ুক না কেন কেউ কখনো খালি গায়ে থাকবেন না। এই গরমে আমাদের কিছু করণীয় রয়েছে। বেশি বেশি পানি পান করুন, বেশি বেশি পানি পান করুন এবং স্যালাইন খান। ঘরে সবসময় ওর স্যালাইন রেখে দিন। এই গরমের মধ্যে আপনি চাইলেই তাল খেতে পারেন, তাল, তালের যে বীজগুলো বীজগুলো রয়েছে সেগুলো আপনি খেতে পারেন। এই গরমের মধ্যে আপনি লেবু পানি খেতে পারেন, লেবু লেবু লেবুর শরবত খেতে পারেন। এই গরমের মধ্যে আপনি নিঃসন্দেহে ফ্রিজের থেকে বের করে কখনোই ঠান্ডা পানি খাবেন না। আপনি খাওয়াতে যতটুকু তৃপ্তি মনে করছেন, এটা অনেক বড় ইফেক্ট কিন্তু এর মধ্যে রয়েছে। সুতরাং আপনি অবশ্যই ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকুন। ঘামবেন খুব স্বাভাবিক, ঘামগুলো সঙ্গে সঙ্গে মুছে ফেলুন, ঘামগুলো সঙ্গে সঙ্গে মুছে ফেলুন। এবং যারা কাজ করছে প্রচণ্ড ঘামা অবস্থায় এসে পানি পান করা থেকে বিরত থাকুন। প্রচণ্ড গা ঘামা অবস্থায় গোসল করা থেকে বিরত থাকুন। পানি পান করার পূর্বে একটু রেস্ট নিন, ঘামটা শুকাতে দিন। গোসলের পূর্বে একটু রেস্ট নিন, একটু ঘামটা শুকাতে দিন। সুতরাং এই বিষয়গুলোর উপরে আমাদের একটু সতর্ক থাকা খুব বেশি প্রয়োজন। আমরা মনে মনে ভাবছি যে এই গরমটা আল্লাহ তাআলার গজব। আমরা কিন্তু নিশ্চয়ই ভালোভাবেই জানি আল্লাহ সুবহানাহু তাআলা উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ সুবহানাহু তাআলা উত্তম পরিকল্পনাকারী। আমার আপনার কাছে এই গরমটা খারাপ লাগলেও, বিশেষ করে এখনো যাদের ধান মাঠে রয়েছে, যারা ধান কাটছে, এটা তাদের জন্য অত্যন্ত উপকার। এই গরমের সিজনে কাঁঠাল পাকে, এত বেশি তাপমাত্রা না বাড়লে গাছের কাঁঠাল পাকবে না। তো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যে ফয়সালা আসবে, সেই ফয়সালাগুলো নিশ্চয়ই আমাদের জন্য অতি উত্তম এবং অতি মঙ্গল। তাই আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপরে আমাদের সবসময় শুকরিয়া আদায় করা উচিত এবং সবসময় করবো আলহামদুলিল্লাহ। তাই প্রচণ্ড গরমে সতর্ক থাকুন, অন্যকে সচেতন করুন এবং নিজে একটু সতর্ক হন।
এই গরমে বিভিন্ন রকমের রোগ বালাই দেখা দিয়েছে, বিভিন্ন রকমের রোগ হচ্ছে। কেন হচ্ছে? এই সতর্কতা না থাকার কারণে, সতর্ক না থাকার কারণে। তাই আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করব, যারা এই ভিডিওটি দেখেছেন, দেখলেন, তারা সকলেই নিজে সতর্ক হন এবং অন্যদেরকে সতর্ক করতে সহযোগিতা করুন। আমি আবারও বলছি, বেশি বেশি পানি পান করুন, লেবুর রস খান, তালের বিচি খান, স্যালাইন খান, ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকুন, ঘামা অবস্থায় পানি খাওয়া থেকে বিরত থাকুন, ঘামা অবস্থায় গোসল অবস্থা থেকে বিরত থাকুন, গোসল করা থেকে বিরত থাকুন। আমরা যদি এভাবে মোটামুটি একটু ছেবে থাকতে পারি এবং গাছের নিচে থাকুন, গায়ের উপরে একটি গামছা বা যে কোনো জিনিস রাখুন, যত গরমই পড়ুক না কেন খালি গায়ে থাকা থেকে বিরত থাকুন, প্রয়োজন না হলে ঘরের বাইরে বের হয়েন না। তো এই যে বিষয়গুলো যদি আমরা একটু সতর্ক থাকতে পারি, তাহলে আমরা প্রত্যাশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকের এই গরমের বিষয় নিয়ে এই পর্যন্তই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলছি, সেটা হলো আমি এটা কেন উপলব্ধি করছি, কারণ আমি এখন গ্রামে ছুটিতে এসেছি, ঈদের ছুটি কাটাচ্ছি, তাই গ্রামে এসে গরমটাকে ঠিক এভাবেই আমি উপলব্ধি করছি, তাই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। অল the best, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবেদন এখানেই শেষ করছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায়, এই শুভকামনা। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।